Redmi Note 14 Pro 200 মেগাপিক্সেলের camera, curve display, super AMOLED display। আজকে কিন্তু অফারে দিয়ে দিব পাইকারি দামে। প্রত্যেকটা ফোনে কিন্তু 500, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। Redmi Note 13 super AMOLED display, in display fingerprint, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে কিন্তু অফারে দিয়ে দেবো মাত্র 12,500 টাকায়। ওয়ান প্লাসের ডিভাইস আজকে ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি সহ বিক্রি করবো ভাই, বক্স সহ ওয়ান প্লাসের ওয়ান প্লাস Nord C2 অসাধারণ ক্যামেরা ডিভাইস, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। তো অল্প কিছুদিন ইউজ, টেকনো স্পার্ক 30C 8 GB 256 GB variant.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সব ব্র্যান্ডের ফোনই কিন্তু পেয়ে যাবেন। যারা শীতের অগ্রিম অফারে ফোন নিতে চান অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখবেন। আর আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন, যে কোনো ফোন পাইকারি দামে নিতে পারবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন বড় বড় রিয়েলমির gaming phone, Redmi Note 14 Pro, 13, 13 Pro, এ পাশে স্যামসাংয়ের কালেকশন আছে, এ পাশে রিয়েলমির কালেকশন আছে, অপোর 5G device পেয়ে যাবেন, এ পাশে অপো ভিভোর হিউজ কালেকশন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই চলে আসছে তো শীতকাল, অফার দিবেন কেমন?
আজকে তো ভাই শীতকালীন অফার প্রথমে বলে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন বর্তমান সময় কিন্তু শীত নেমে পড়ছে অলরেডি, ঠিক আছে। সো যারা শীত আসার আগে এই যে শীতের অফারটা উপভোগ করতে চান, আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের মধ্যে এমন এমন অফার দিব, শীতের সময় এমনি গরম হয়ে যাবে অফার শুনে, ঠিক আছে। আর প্রত্যেকটা ডিভাইসের উপরে কিন্তু আজকে 70 থেকে 50% ডিসকাউন্ট থাকবে।
অফারই গরম হয়ে যাবে।
প্রত্যেক ডিভাইস কাছে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখেন, আজকে কিন্তু একটা না একটা ডিভাইস আপনারা কিনতে পারবেন। আর হট হট অফারে ইনশাআল্লাহ শীতের জন্য হট অফার দিয়ে দেবো আজকে।
ভাই যারা পাইকারি নিতে চায় তারা কি নিতে পারবে?
যারা পাইকারি নিতে চান, আমার কাছে কিন্তু ভাই হিউজ পরিমাণ স্টক করা আছে, ঠিক আছে। আপনারা যারা নেন আমার কাছ থেকে আসে রেট নেন, আমার এখানে বসেন, বসে ডিভাইসগুলো দেখেন। এই ডিভাইসগুলো কিন্তু ভাই আপনি দেখেন একটা প্রোডাক্ট মনে করেন এই যে পলি উঠাবেন, ঠিক আছে, সুপার ফ্রেশ কোয়ান্টিটি থাকে, ঠিক আছে। আপনারা কিন্তু মার্কেটে 200-100 টাকা কমের জন্য ভাই উল্টাপাল্টা জট প্রোডাক্ট নেবেন না, আপনি দোকানে এসে ভেরিফাই করে যাচাই করে তারপর নিয়ে যাবেন অবশ্যই। আর পাইকারি বেশি প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
অবশ্যই। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, আপনারা যারা মনে করেন আপনি ডিভাইস দেখছেন বাসায় বসে, আপনার একটা ডিভাইস পছন্দ হলো, আপনি দরকার হলে ভিডিও কল দিয়ে ডিভাইসটা সম্পূর্ণ সুন্দরভাবে দেখবেন, দেখার পরে ওই ডিভাইসটা আপনার পছন্দ হলে আপনি অ্যাডভান্স করবেন 510 টাকা বা অথবা 1020 টাকা। এরপরে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি ডিভাইসটা খুলে চেক করবে, পছন্দ হলে তারপর নেবেন, সোজা কথা।
Okay, shop address?
Dhaka Mirpur 10 number Shah Ali Plaza, 5 তলা 78 নম্বর দোকান, মোবাইল ক্লিনিক। আর এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই 7 দিনের গ্যারান্টি থাকবে। গ্যারান্টি বলতে সলিড, আপনার টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের প্রবলেম আপনার 6 দিনের মাথায় নিয়ে আসলো ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট, সেম মডেল আরেকটা প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, শুরু করে দিই তাহলে।
হ্যাঁ, শুরু করবো আজকে হট প্রোডাক্ট দিয়ে, যেহেতু বলছি ভাই হট প্রোডাক্ট দেখাবো, হট আজকে কিন্তু এর উপরে ডিসকাউন্ট দিয়ে দিব।
অলওয়েজ Oppo A3s একটা হট প্রোডাক্টের হট প্রাইস দিয়ে দিই, ঠিক আছে?
ওকে,
6 GB 128 GB Oppo A3s, type B port, 4500 mAh এর ব্যাটারি। এই হট প্রোডাক্টের উপরে কিন্তু আজকে অফার থাকবে মাত্র 4500 টাকার উপরে। আজকে অফার 4400 টাকা, 4400, ঠিক আছে?
4400। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা,
ক্যামেরা অসাধারণ ক্লিয়ার ক্যামেরা। আপনারা যারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ব্যবহার করছেন নর্মাল সেকেন্ডারি ফোন হিসেবে এই ফোনটা আপনাদের জন্য বেস্ট থাকবে, ঠিক আছে?
বেস্ট একটা ডিভাইস হবে।
হ্যাঁ, Oppo A3s আজকে 4500 টাকা, 4500, 4400 টাকা, হ্যাঁ।
ওকে, Oppo A3 4500 টাকা, 400 400 400 4400।
এরপর চলছে Oppo A5s।
Oppo A5s
Oppo A5s যারা নিতে চাচ্ছেন ভাই, Oppo A5s টা কিন্তু A3s এর আপগ্রেড ভার্সন। এটাতে কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে, 4500 mAh এর ব্যাটারি, আর ডিভাইসটার লুকসটা অনেক সুন্দর। এই ডিভাইসটা কিন্তু আপনি একদিন ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে, প্লাস 6 GB 128 GB RAM ROM, আপনি সহজেই স্টোর করতে পারবেন না।
ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা।
অসাধারণ ক্লিয়ার ক্যামেরা ভাই।
কত রাখবেন আজকে?
আজকে Oppo A5s দিয়ে দেবো মাত্র 5000 টাকায়, 5 করে দিছি ভাই।
ফ্ল্যাট 5। ভিউয়ার্স, 5000 টাকা কিন্তু অবশ্য জলে যাবে না, কিন্তু যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস এবং ক্যামেরাও ভালো, চার্জ ব্যাকআপও ভালো পাবে।
অসাধারণ থাকবে। এগুলো কিন্তু রেগুলার সেলিং প্রাইস, অবশ্যই বক্স সহ ভাই, এগুলো রেগুলার সেলিং প্রাইস আমি পাইকারিতে 5200 টাকা করে।
বক্স চার্জার সহ। অন্যান্য দোকানে কিন্তু 5500 টাকা করে সেল হয়।
আজকে শীতকালীন অফার, আমি কি বললাম, আজকে যারা ফোন কিনতে আসবে ভাই তারা কেউ হারবে না ইনশাআল্লাহ।
ওকে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y93।
তারপর Y93,
Vivo Y93 6 GB 128 GB, super বড় একটা ডিসপ্লে, তারপর টাইপ বি পোর্ট, 5000 mAh big battery, তারপর মনে করেন যে কি বলে সামনে নচ ক্যামেরা, ক্যামেরাটা খুবই সুন্দর। বক্স সহ আজকে Vivo Y93 পেয়ে যাবেন মাত্র 4700 টাকা দিয়ে দিলাম, 4700 টাকায় শীতকালীন হট অফার।
4700 টাকা। ওকে, 4700 টাকায়। হ্যাঁ, তারপর Y85।
Vivo Y85 ভাই দোকানে আসবেন, ক্যামেরা দেখে মন জুড়ে যাবে। 5000 টাকার মধ্যে যাবে এত সুন্দর ফোন পাওয়া যায় আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না, ঠিক আছে? প্লাস এটার ব্যাকআপ আর সার্ভিস দেখলে ভাই চোখ এমনি জুড়ে যাবে। প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
ওকে
এই ডিভাইসটা কিন্তু বক্স সব ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে নচ, আইফোনের মতো নচ একটা আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র 5000 টাকায় ভাই।
এত সুন্দর ক্যামেরা ডিভাইস।
ফিঙ্গারপ্রিন্ট আছে, সারাদিন ব্যবহার করতে পারবেন, 6 জিবি 128 জিবি সবই আছে, কি না এই ডিভাইসের মধ্যে ভাই।
ওকে, অনলি 5000, অনলি 5000 টাকা, বক্স চার্জার warranty guarantee সহ।
আজকে মাত্র 5000 টাকায়, 5000 টাকায় box charger guarantee warranty সহ।
ওকে, নিতে পারেন।
এরপর চলেছে ভাই Vivo Y95।
Y95।
Y95 85 পার্থক্য হলো Y85 এর নচটা কিন্তু বড় নচ, আর Y95 এর নচ হলো ওয়াটার ড্রপ নচ, ঠিক আছে?
ওকে,
এই ওয়াটার ড্রপ নচের ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা, সামনে বলুন পিছনে বলুন, প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে। 6 128 আজকে কিন্তু বক্স চার্জার সহ দিয়ে দেবো। আজকে স্পেশাল প্রাইস মাত্র 5100 টাকা দিলাম জান।
5100।
আজকে এটাও ডিসকাউন্ট 5100 করে দিলাম জান,
ওকে, 5100 টাকা হলে 100 টাকা বাড়াইলে কিন্তু ভিভো Y95 পেয়ে যাচ্ছেন।
95 পেয়ে যাবেন। হ্যাঁ, এরপর নিয়ে আসে আরেকটা প্রোডাক্ট ভাই, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 1.5 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ যাদের লাগবে, যারা এক চার্জে ঢাকা থেকে তেতুলিয়া, টেকনাফ, কক্সবাজার ঘুরে আসতে চান, আপনার সেকেন্ডারি ফোন লাগবে, আপনি শুধু নর্মাল কলিং ব্যবহার করেন, কলিং ব্যবহার করলে 2 দিন গ্যারান্টি সহ ব্যাকআপ দিয়ে দিবে।
ওকে, তারপর
এটা 2 দিন শুধুমাত্র কলিং এর জন্য গ্যারান্টি সহ দিয়ে দেবো।
2 দিন চালানো যাবে।
Vivo Y11 6 GB 128 GB 8 256 দুইটাই অ্যাভেলেবল হয়।
ওকে
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, চার্জ কনজিউম খুব কম করে ডিভাইসটা, বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ Vivo Y11 আজকে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়।
ওকে, 5500 টাকা।
5500 টাকা হলে আজকে Vivo Y11 নিতে পারবেন। একেবারে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আমার কাছে।
ওকে, যেটা 6 100 250 ওটা 5300 করে দেন।
আচ্ছা, যেটা 6 128 5300, যেটা 8 256 5500 যান
ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
দুইটাই কিন্তু এই যে কালার আছে, যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কালেকশন কত।
যত ধরনের কালার কোম্পানি বানায় ভাই, আমরা তো বাইরে থেকে ইম্পোর্ট করে সব ধরনের কালার ইনশাল্লাহ দিতে পারবো আপনাদেরকে।
ওকে ওকে, তারপর
যারা পাইকারি হোলসেল বা খুচরা নেবেন, এক পিস হলো পাইকারি, কোনো কথা নাই।
এ আসছে ভিভো Y17, 8/256-র মধ্যে বড় display, triple camera setup, fingerprint, 5000 mAh big battery, ভয়ঙ্কর একটা পারফরমেন্স দেওয়া ডিভাইস।
Y17,
এই ডিভাইসটা কিন্তু বক্স সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র 5700 টাকায়।
5700।
ভাই কালারও কিন্তু আছে ভাই, যে কালার লাগে ভাই আপনি আসবেন দোকানে ভাই, এই যে পলিগুলো আছে, এই পলিগুলো উঠাইলে পুরো ফ্রেশ, সুপার ফ্রেশ, একটা দাগ স্ক্র্যাচ পাবেন না।
কালার এই যে ভিউয়ার্স। ওকে, আজকের অফারে
5700 টাকা আজকের অফারে
5700 টাকায় ভিভো Y17 কিন্তু পেয়ে যাবেন।
Y17 জি।
ওকে, এটারও কিন্তু কালেকশন এই যে দেখতে পারছেন।
এরপর অবশ্যই কালেকশন আছে, হ্যাঁ। এরপরে চলে আসছে Vivo Y19।
Vivo Y19
Vivo Y19 এটাও 8 GB 256 GB, type B port, অনেক বড় একটা ডিসপ্লে। এই ডিভাইসটা কিন্তু ভাই Y1170 চেয়ে ডিসপ্লে অনেক বড়, প্লাস কালার কোয়ান্টিটি বা মনে করেন যে কি বলে ক্যামেরা যে স্যাচুরেশন অনেক স্মুথ, ক্যামেরা খুবই সুন্দর, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়, 6500 টাকায়।
মাত্র 6500। ওকে, 6500 টাকায় ভিভো Y19।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই যারা একেবারে কম বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint খুঁজছেন তাদের জন্য আসছে Vivo S1।
তারপর Vivo S1
Vivo S1 এর উপরে আজকে একটা স্পেশাল ধামাকা থাকবে, যারা কম বাজেটের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা মানে ভাই কাচের টুকরার মতো ক্যামেরা, আপনি খালি এখান থেকে ঘুরে দেখবেন, ঠিক আছে, এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর স্যাচুরেশন করে এই ডিভাইসটা। আজকে 8/256 GB super AMOLED display, display fingerprint, super fresh camera device আজকে অফার দিয়ে দিব মাত্র কত দিব বলেন ভাই?
কত দেবেন? কত দেবেন?
ধামাকা অফার দিব মাত্র 7500 টাকায়।
কত? মাত্র 7500 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256।
7500 টাকায় in display super super AMOLED display
আবার এই যে কালার চাইলে কালারও পাবেন, অনলি 7500 টাকায়, box charger warranty guarantee সহ।
7500 টাকা। হ্যাঁ, box charger গ্যারান্টি সহ। এরপরে চলে আসতে হবে Oppo F11।
Oppo F11
Oppo F11 কিন্তু জোস একটা ডিভাইস। Oppo F11 হলো ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে কিন্তু গোল্ড কাট আউট দেওয়া ভাই, এটা পিছনে দেখেন, এর পিছনে দেখেন কত সুন্দর ফ্রেশ কাট আউট দেওয়া, প্লাস ক্যামেরা অসাধারণ সুন্দর, 5000 mAh big battery, type B port, 8 GB 256 GB variant, box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7200 টাকায়।
মাত্র 7200, অনলি 7, অনলি 7000 টাকা, 6800, 6800 টাকায় Oppo F11।
ফ্ল্যাট আজকে 7 করে দিলাম জান, 7 করে আরো 200 টাকা ডিসকাউন্ট, 6800 টাকা আজকে, 6800 আজকে,
মানে এই অফার হারালে কাঁদতে হবে, হারালে মন খুলে।
আজকে মন খুলে ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
অবশ্য ভাই কিন্তু প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট রাখছে, কারণ শীতকালের অগ্রিম অফার।
হ্যাঁ, এরপরে চলে আসছে Oppo A9 2020।
ওকে, তারপর A9 2020
Oppo A9 2020 সালের মডেল, এটা কিন্তু স্ন্যাপড্রাগন চিপসেট ব্যবহার করেছে। আপনারা যারা গেমিং ফোন খুঁজছেন কম বাজেটের মধ্যে, প্লাস 5000 এমএএইচ ব্যাটারি চান, তারপর মনে করেন ক্যামেরা খুবই সুন্দর চান, আবার 8 জিবি 256 জিবি চান, তাদের জন্য আজকে এই চয়েস Oppo A9 2020। এটা হলো স্ন্যাপড্রাগন 685 চিপসেট দেওয়া, মিনস আপনি ফ্রি ফায়ার বলেন, পাবজি, হ্যাঁ সব ধরনের গেমিং করা যাবে এই ডিভাইসটাতে।
গেম করা যাবে তো? ওকে,
টাইপ সি পোর্ট, 8 জিবি 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ সব ধরনের কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। যারা পাইকারি খুচরা সবাই যোগাযোগ করতে পারেন। এই ডিভাইসটা আজকে 7800 টাকায়, 800 টাকা, অসাধারণ বেস্ট ভাই, গেমিং এর জন্য বেস্ট, সোজা কথা, যারা গেমিং ফোন চান তাদের জন্য আজকে অসাধারণ এটা।
কত রাখবেন? অনলি 7800। ক্যামেরাও কিন্তু বেস্ট কোয়ালিটির ক্যামেরা ভিউয়ার।
Oppo A56 5G, side mount fingerprint, type C port, punch hole notch camera, তারপর মনে করেন সুপার একটা ফ্রেশ একটা ডিভাইস, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
ওকে, তারপর 5G একটা device
8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের 5G device সবচেয়ে কম দামে আজকে আমরাই দিচ্ছি মাত্র 9000 টাকায়, 9000 টাকা Oppo A56 5G।
মাত্র 9000 টাকা। Oppo A56 5G camera কিন্তু দেখায় দিছি, যারা ক্যামেরার জন্য নিতে চান এবং টাইপ সি পোর্ট পাবেন, ভালো একটা ডিভাইস নিতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে একটা স্লিম ডিভাইস Oppo F15। এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম, মনে হয় ভাই ডায়েটে আছে, এত সুন্দর চিকন পাতলা, আপনারা দেখলে এক দেখা যায় পছন্দ।
Oppo F15।
হ্যান্ড গ্রিপটা অনেক জোস hand grip, super AMOLED display, in display fingerprint, super fresh camera, plus আজকে টাইপ সি পোর্ট 5000 mAh big battery ডিভাইসটা দিয়ে দিব মাত্র 8000 টাকায়, 8000 টাকায়।
okay, মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা Oppo F15 in display fingerprint সহ।
G, super AMOLED display. হ্যাঁ, এরপর আসবে Oppo Reno Z।
ওকে, তারপর Oppo Reno Z।
Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, type C port. এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, আর মার্কেট প্রাইস কিন্তু এটা 37-38 হাজার টাকার মতো।
ওকে
এই ডিভাইসটা আজকে ভাই 70% উপরে, 70% উপরে ডিসকাউন্ট থাকবে মাত্র 9000 টাকায়।
ভাই, নায়ক দেখা যায়, নায়ক নায়ক।
অসাধারণ ভাই, অসাধারণ, কি বলবো ভাই, ছবি
এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই ফোন দিয়ে কিন্তু ছবিটা তোলা। যারা নিতে চান অবশ্যই এই ফোনটা ক্যামেরার জন্য বেস্ট হবে, তাই না?
অসাধারণ, ক্যামেরা প্লাস পারফরমেন্সও বেস্ট ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটা সনির ক্যামেরা ইউজ করা হয়েছে।
হ্যাঁ, মার্কেট প্রাইস কিন্তু 37-38 আছে। একটা কোম্পানি যখন মার্কেটে 37-38 হাজার টাকা লঞ্চ করা ডিভাইস, অবশ্যই ওই ডিভাইসটার মধ্যে ওরকম জিনিসপত্র দিয়েই লঞ্চ করে, ঠিক আছে?
ওকে, আজকে কত রাখবেন জানেন এটা?
9000 টাকায় মাত্র।
অনলি 9000 টাকা। তারপর Oppo A53।
হ্যাঁ, এরপর আসছে Oppo A53। Oppo A53 punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, 5000 mAh এর বিগ ব্যাটারি, অসাধারণ পারফরমেন্স ডিভাইস। এটা কিন্তু ডুয়াল স্টেরিও স্পিকার, নিচে একটা স্পিকার, উপরে একটা স্পিকার, দুইটা স্পিকারই খুব লাউড বাজে।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়, 7500 টাকায়।
মাত্র 7500, 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A53।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Redmi Note 7 Pro।
Okay, Redmi Note 7 Pro
Redmi Note 7 Pro এই ডিভাইসটা কিন্তু ভাই গেমের জন্য পারফেক্ট। যারা গেমের জন্য রেডমি ডিভাইস খুঁজছেন কম বাজেটের মধ্যে, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারবেন। 48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা প্লাস পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ স্ন্যাপড্রাগনের 665 চিপসেট দেওয়া এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7300 টাকায়।
কত কত? মাত্র 7300, 7200 টাকা Redmi Note 7 Pro box charger সহ।
আরো 100 টাকা লেস করে দিলাম, 7200 করে দিলাম আজকে বক্স চার্জার সহ।
ওকে,
এরপরে Redmi Note 7 Pro এর আপডেটটা Redmi Note 8, এটাও কিন্তু ভাই সুপার ফ্রেশ একটা কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, super fresh condition, type C port, গেমের জন্য পারফেক্ট।
Redmi Note 8
48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পিছনে চারটা ক্যামেরা সেটআপ দেওয়া আছে। অসাধারণ ডিভাইসে আজকে অফারে বক্স চার্জার সহ পেয়ে যাবেন গ্যারান্টি সহ মাত্র 8000 টাকায়।
কত?
না ভাই, এটা আরো 500 ডিসকাউন্ট দিলাম আজকে, 7500 করে দিলাম।
8000 টাকা, 7500। ওকে ভিউয়ার্স, 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 7500 পানির দামের অফার।
সব দিব পানির দামে আজকে, শীতকালীন পানির দামের অফার আজকে। হ্যাঁ, এরপর আসছে Oppo Reno 2Z pop up selfie camera device.
Reno 2Z
যারা premium pop up selfie camera device খুঁজছেন তাদের জন্য Oppo Reno 2Z। এটা কিন্তু ভাই শুধুমাত্র যে পপ আপ ক্যামেরা তা না, এটা 8 GB display finger plus RGB লাইটও থাকে এটাতে।
in display finger,
এই পপ আপ ক্যামেরার মধ্যে RGB light আছে, super AMOLED display, in display fingerprint.
এটা আমরা দেখাই দেব,
আজকে কিন্তু 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন Oppo Reno 2Z মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
আজকে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে ভাই, যারাই 40-এর মতো আছে, ঠিক আছে।
এটা মার্কেট প্রাইস কিন্তু 38 থেকে 40 হাজার।
এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে অনেকেই চাইছে, দিতে পারেন, স্টক ছিল না, আজকে স্টক আসছে ভাই।
ওকে, এটা কালো কালারটা হবে।
সব ধরনের কালার এভেলেবল, কালো, নীল, সাদা, সব 10,000 টাকা।
ওকে, অনলি 10,000 টাকা। ওকে, তারপর
Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro এই ডিভাইসটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিভাইস।
8 Pro
আজকে কিন্তু এই ডিভাইসটার উপরে ডিসকাউন্ট থাকবে, কারণ এই ডিভাইসটা আজকে আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল করছি। এই দেখেন এখানে 5 পিস আমার স্টকে আরো অ্যাভেলেবল আছে, সব ধরনের কালার অ্যাভেলেবল আছে।
আরও অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখে রাখেন।
8 256 জিবি, 64 মেগাপিক্সেলের AI camera, type C port. আজকে কিন্তু বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন রেডমি নোট 8 প্রো মাত্র 9000 টাকায়, 9000 টাকায়।
মাত্র 9000 টাকা। ওকে, 9000 টাকা। তারপরে ভাই Redmi 12,
এরপর চলে আসবে Redmi 12, Redmi 12 5G। এই ডিভাইসটা কিন্তু 8 GB 256 GB variant, side mount fingerprint, super fresh, punch hole camera, ঠিক আছে? এই দেখেন punch hole camera, super fresh অবস্থা আছে, ক্যামেরা অসাধারণ সুন্দর, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, বক্স সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় রেডমি 12 কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, বক্স চার্জার সহ।
জি। এরপরে চলে আসছেন ভাই, যারা মনে করেন গেমিং এর জন্য সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস করছেন তাদের জন্য, যারা গেমিং এ ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, super AMOLED display, display fingerprint লাগবে, ক্যামেরা সুন্দর লাগবে, সব কিছু ভাই অল ইন ওয়ান এই ডিভাইসের মধ্যে আছে।
ওকে, তারপর
8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই 5000 এমএচ এর big battery, type C port, fast charging supported, box সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যে কোনো কালার লাগে,
ওকে, ভিভো S1 Pro 7500 পাইকারি দাম।
পাইকারি দাম। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo V30 5G, Realme V30 5G।
ওকে, তারপর Realme V30 5G, এই যে কালার আছে,
Realme ভাই এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, আপনার যেই কালার লাগবে ওই কালার, যেই পরিমাণ কোয়ান্টিটি লাগবে সব দিতে পারবো। Realme V30 5G নতুন স্টকে আসা ডিভাইস একটা, 8 GB 256 GB variant, type C port, আজকে কিন্তু বক্স সহ পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা, 9500 করে দিলেন।
9500 টাকা করে দিলাম জান, আজকে 9500 করে দিছি।
ওকে, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 9500। ক্যামেরার জন্য যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, এই যে দেখতে পারছেন। অবশ্য প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ বক্স চার্জার সহ পাবেন।
জি, এরপরে চলে আসছি ভাই Vivo Y50, Vivo Y50 type C port, 5000 mAh big battery, punch hole camera, 8 GB 256 GB variant, box সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়।
ওকে, তারপর Vivo Y50 মাত্র 7300,
7300 টাকায় ভিভো Y50। আজকে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এই ডিভাইসটার উপরে।
Y50। ওকে ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই ভিভো Y20s।
তারপর
যারা একেবারে কম বাজেটের মধ্যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট চান ভাই, তাদের জন্য আজকে এই offer.
Y20s, Okay
Side mount fingerprint, super fresh condition, 8 GB 256 GB variant, type B port, box সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফার প্রাইস ভিভো Y20s মাত্র 7500 টাকা, 7500 টাকা।
মাত্র 7500। ওকে, 7500 টাকা হলে নিতে পারবেন। তারপর
Selfie pop up selfie camera, ঠিক আছে, সেলফি পপ আপ বলে ভিভো V15।
Vivo V15,
যাদের মনে করেন ক্যামেরার মনে করেন মেকআপের দরকার নেই, এই ক্যামেরা এত সুন্দর ক্যামেরা, ঠিক আছে। এই যে সেলফি পপ আপ ক্যামেরা যেটা আছে, আপনি যদি দেখাই আমি, ঠিক আছে, দেখেন এখানে এই ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা, প্লাস এই যে পপ ক্যামেরাটা, এগুলো মন জোড়ানো ক্যামেরা, ঠিক আছে।
ওকে অসাধারণ ক্যামেরা ডিভাইস, ওয়াও অসাধারণ অসাধারণ। হুম হুম
মেকআপ ছাড়াই সুন্দর করবে ইনশাআল্লাহ এই ক্যামেরাটা আপনারা। আপনি এই ক্যামেরা ছবি তুললে ভাই অসাধারণ ক্যামেরা।
ওকে
আমি যদি দেখাই আপনাকে, দেখেন এটা পিছনে পিছনে টাচ করবেন, ছবি উঠে পড়বে, ঠিক আছে।
ওকে ছবি তোলা হয়ে যাবে।
সো এই দেখেন, এই যে দেখাচ্ছি আমি ছবিটা, দেখেন, এই দেখেন,
এই যে ভিউয়ার্স, এই যে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে,
দেখছেন কত ফ্রেশ ছবি আছে, দেখছেন সামনের ক্যামেরাটা এত সুন্দর। এই ডিভাইসটা কিন্তু পপ সেলফি ক্যামেরা, 8 GB 256 GB, 5000 mAh এর big battery, fast charging support করবে। আজকের অফার প্রাইস মাত্র 7500 টাকায়,
মাত্র 7500 টাকায় ভিভো V15।
V15। এরপর চলে আসছি ভাই Realme 7 5G।
ওকে, তারপর Realme 7 5G,
Realme 7 5G, যারা রিয়েলমির মধ্যে side mount fingerprint 5G device খুঁজছেন, 5000 mAh এর বিগ ব্যাটারি, আজকে কিন্তু 8/256 জিবি Realme 7 5G অফারে দিয়ে দেবো মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকার আচ্ছা, আরো 500 লেস করে দিলাম আজকে, আজকে 9500 দিলাম।
9500 টাকা।
শীতকালীন অফার, Realme 7 5G মাত্র 9500 হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi 13C।
9500 টাকা। 5Gটা।
Redmi 13C 4G 5G দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে। Redmi 4 13C কিন্তু 5000
যেটা 5G এখানে লেখা দেখবেন, এই যে, এবং সেটিং এর মধ্যে লেখা থাকবে।
পিছনে 5G লেখা থাকবে, ঠিক আছে? হ্যাঁ, তো 8/256 জিবি, 5000 এমএচের বিগ ব্যাটারি, 90 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, কিন্তু আপডেট মডেল, এখনো অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট আসবে। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন, যেটা 4G ওটা 8500 টাকা, যেটা 5G ওটা 9500 টাকা।
9500 টাকা, 1000 টাকা বাড়াইলে 5G device.
হ্যাঁ।
ওকে, তারপর?
এরপরে চলে আসছি ভাই, দেখেন কিছু ইউজ ডিভাইস নিয়ে, এই যে স্যামসাং গ্যালাক্সি A14।
A14।
এই ডিভাইসগুলোর এখন যেগুলো দেখাবো এগুলো authentic used, hand pure hand use device, এগুলো বক্স চার্জার হয় না, অনলি ডিভাইস, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সেম 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন, স্যামসাং গ্যালাক্সি A14, super fresh একটা display, super fresh camera, offer পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10 10,000 টাকায় রিয়েলমি
10,000 টাকা। ইয়া, স্যামসাং A14, Galaxy হ্যাঁ, এরপর Poco C61।
A14। Poco C
Poco C61, 4 GB 64 GB variant. Poco কিন্তু গেমের জন্য পারফেক্ট ডিভাইস, প্লাস এটাতে নেটফ্লিক্স ওয়াচিং টোচিং সবই করতে পারেন। 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া, ক্যামেরা অসাধারণ সুন্দর। আজকে অফার প্রাইস মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500 টাকা।
7500।
Vivo Y21, side Mount Fingerprint, যারা একেবারে কমের মধ্যে চাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 4 4 64 জিবি ভ্যারিয়েন্ট কমের মধ্যে, তারা আজকে এই প্রোডাক্ট নিতে পারেন।
Vivo Y21।
ভিভো Y21 যেটা মনে করেন 6 128, ওটা কিন্তু 9500 টাকা। আর যেটা 4 64, ওটা পাবেন আজকে 7500।
9500। 7500, ওকে, তারপর?
হ্যাঁ, এরপর চলে আসবে রেডমি 12C।
Redmi
Redmi 12C, এই ডিভাইসটা কিন্তু ভাই 4 64 জিবি ভ্যারিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, টাইপ বি পোর্ট, অসাধারণ একটা ক্যামেরা, অসাধারণ পারফরম্যান্স একটা ডিভাইস। আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7500।
7500।
7 করে দিলাম।
ফ্ল্যাট 7, অনলি 7000 টাকায় পেয়ে যাবেন।
7। পোকো M2, 6 GB RAM, 64 GB ROM, 6 GB র্যামের মোবাইলও আজকে কিন্তু 4 জিবি র্যামের দামই পাবেন। Poco M2, type C port, super fresh কন্ডিশনে আছে। আজকের অফার প্রাইস মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা, ওকে, তারপর?
এরপর চলে আসছে ভাই Tecno Spark Go।
Spark Go।
4 GB 64 GB variant Tecno Spark Go, আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
ওকে, মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইস।
7000 টাকা। এরপরে আসছে ভাই যে মেলা নিয়ে আসছি, মেলা মেলা।
মেলা, মেলা।
রেডমি নোট 13 এর মেলা, ঠিক আছে?
রেডমি নোট 13।
প্রত্যেকবারই কিন্তু ভাই আমি রেডমি নোট 13 এর অনেকগুলো কালেকশন দেখাই, ঠিক আছে? আজকে বরাবরের মতো অনেক অনেক কালেকশন আছে রেডমি 13, যতগুলা কালার লাগে সব ধরনের অ্যাভেলেবল আছে রেডমি নোট 13। আজকে কিন্তু স্পেশাল অফারে পেয়ে যাবেন ভাই রেডমি নোট 13, যেটা 8 256 জিবি, ওটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
13,500 করে দিলাম। আর যেটা 6 128 জিবি, ওটা পাবেন 12,500 টাকা।
13,500। ভিউয়ার্স, ক্যামেরা কি, রেডমি নোট 13 এর ক্যামেরা হবে অস্থির লেভেলের ক্যামেরা।
ভাই 108 মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট, 5000 এমএচের battery, super AMOLED display, display finger. ওনার দোকানে কিন্তু ভাই 14, 15, 16 এগুলো অ্যাভেলেবল সেল আছে, ঠিক আছে?
Full fresh condition। আর ভাই, আপনি
আমার এখানে পাইকারি, এই জন্য ভাই সবকিছুর দাম কম।
মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা আর 12,500 টাকা।
ওকে, তারপর?
Redmi note 14 pro.
Redmi note
8 GB 256 GB, এটা ইতিহাস সাক্ষী করা চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র 18,000 টাকা।
এত কমে?
Curve display, super AMOLED display, display fingerprint, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
দোকানে আইসা বসে চেক করে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবেন।
হ্যাঁ।
ওকে, তারপর?
আইটেল একটা প্রোডাক্ট, আইটেল ইয়া সরি ইনফিনিক্স এর Infinix Hot 40 Pro, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, গেমিং চিপসেট দিয়ে বানানো, দুইটা স্পিকার আছে, স্টেরিও স্পিকার, প্লাস অসাধারণ মনে করেন পারফরমেন্সের ডিভাইস, গেমিং টেমিং করার জন্য অসাধারণ জোস একটা মোবাইল।
108 megapixel camera,
আজকের অফার প্রাইসে ইনফিনিক্স হট 40 প্রো থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
কত কত? 12,000 টাকা, অনলি 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
OnePlus Nord C2, OnePlus Nord C2 super AMOLED display, in display fingerprint, সাথে বক্স আছে, অরিজিনাল বক্স, ঠিক আছে।
C2
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
Realme C35, Realme C35 এই ডিভাইসটা কিন্তু ভাই side mount fingerprint, 4 GB 128 GB variant, super fresh condition আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই।
ওকে, Realme
আজকে অফার এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়, 7,500।
মাত্র 7,500 টাকা, ওকে 7,500 টাকা।
হ্যাঁ, Poco X5 Pro 5G, gaming এর জন্য যারা Poco device choose করতে চান X5 Pro 5G, তাদের জন্য আজকে কিন্তু এই ডিভাইসটার স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে।
X4 Pro 5G
Side mount fingerprint, super AMOLED display, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, 6 128 দুইটাই অ্যাভেলেবল আছে। আজকে অফারে থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা পেয়ে যাবেন।
Tecno Spark 30C, Tecno Spark 30 সির উপরে একটা হিউজ ডিসকাউন্ট থাকবে।
30C
এই ডিভাইসটা কিন্তু অ্যাভেলেবল 14-15 হাজার টাকা সেল আছে, মার্কেট প্রাইস বর্তমান সময় 20-22 হাজার টাকার মতো। 8 GB 256 GB variant Tecno Spark 30C offer পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, 500 টাকায়।
মাত্র 11,500 টাকা। ওকে,
আইটেলের অসাম A80, 4 GB 128 GB variant, আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়, 7,500 টাকায়।
A80 মাত্র 7,500। ওকে, 7,500।
Vivo Y21s, side mount fingerprint, 3 GB 32 GB, যারা কমের মধ্যে এই ডিভাইস খুঁজছেন, আজকে এই এক পিস আছে, যে আগে আসবে সেই পাবে, মাত্র 5,500 টাকা।
Y21s মাত্র 5,500, 5,500।
হ্যাঁ, Redmi A5, Redmi A5 কিন্তু 25 সালের ফোন, একেবারে আপডেট মডেল, 5200 এমএচের ব্যাটারি, 6 GB 128 GB variant, 6.88 display ratio, মানে বর্তমান সময় সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে একটা।
A5 ওকে,
এই ডিভাইসটা কিন্তু বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায়। আরো 500 লেস করে দিলাম, 9,500 টাকা।
মাত্র 10,000 টাকা, 9,500। ওকে, 9,500 টাকা।
আজকের last device Redmi Note 11 Pro 5G, super AMOLED display, side mount fingerprint, super fresh একটা ক্যামেরা ডিভাইস, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের বিগ ব্যাটারি, 6 GB 128 GB variant, type C port, আজকে অফার পেয়ে যাবেন অনলি ডিভাইস মাত্র 13,500 টাকায়, 13,500 টাকা।
মাত্র 13,500। ওকে, এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই যাওয়ার পূর্বে আবার একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
হ্যাঁ, যারা এই ডিভাইসগুলো দেখছেন ঘরে বসে, যারা মনে করেন যে অনলাইনে কুরিয়ার মাধ্যমে অর্ডার করবো, আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব।
ভাই অর্ডার করার পূর্বে কি ভিডিও কলে আপনাকে দেখাবা?
আপনি ভিডিও কলে দেখবেন, দেখা যাচাই বাছাই করে পছন্দ হলে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে,
তো কুরিয়ারটা পাঠিয়ে দেওয়ার পরে আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে তারপর উঠে নেবেন, পছন্দ হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। হ্যাঁ, ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza, 5 তলা, দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক।
শপ অ্যাড্রেস এখানে।
আর প্রত্যেকটা মোবাইলে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, প্রতিটা ফোনেই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন ভাইয়ের শপে, বা যারা এক পিস খুচরা অবশ্যই নিতে চান পাইকারি দামেও নিতে পারবেন। ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।